রাধে রাধে, শুভ জন্মাষ্টমী। সদ্য আমার বাড়িতে একটি গোপাল এনেছি, তাই পুজো পাঠের সব নিয়ম আমি সঠিকভাবে পালন করতে পারবো কিনা জানি না। তাই চন্দন দিয়ে একটি পদ্ম এঁকে নিলাম, দুটি তুলসীপত্র আর কিছু পুষ্প ছড়িয়ে দিলাম। আর এদিকে আমি রেডি করে নিলাম পঞ্চামৃত, দধি দুগ্ধ ঘৃত মধু মিঠাই গোপালের স্নানের জন্য। সঙ্গে নিয়ে নেব একটু জল, পঞ্চামৃত আর একটি ফুল আর একটি তুলসীপত্র। আর স্নানের জন্য জলটাও রেডি করে নেব আমি, গঙ্গা জল, গোলাপ জল, অগরু, চন্দন। এবার আমি গোপালের স্নান করাবো। ওং কৃষ্ণায় বাসুদেবায় নম, ওং কৃষ্ণায় বাসুদেবায় নম, ওং কৃষ্ণায় বাসুদেবায় নম। গোপালের স্নান হয়ে গেছে। এবার আমি নতুন জামা গোপালকে পরিয়ে দেব। আমার সামান্য আয়োজনে এবছর গোপালের ছোট্ট করে পুজো। তেমন পোশাক তেমন কিছুই কেনা হয়নি। একটি তুলসীপত্র, একটি ফুল নিবেদন করব চন্দনের সাহায্যে, আর একটি তুলসী দলও নিবেদন করব। গঙ্গা জলে একটি স্থলপদ্ম আর একটি মঞ্জুরি নিবেদন করব। আর কৃষ্ণের প্রণাম করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গো ব্রাহ্মণ্য দেবায় গোহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার সামান্য উপকরণে সামান্য আয়োজনে আমার গোপাল পুজো। ভালো লাগলে অবশ্যই আমার গোপালের পাশে, আমার পাশে থাকবেন।